হয়নি, তাহলে অনেক কিছু হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি একটা কথা বলছি, আমার মনে হয় নিটফল জিরো হবে। যেভাবে এই বিভিন্ন চাকরি চুরি মামলাতে একের পর এক জামিন পেয়ে যাচ্ছে, তার সুব্যবস্থা দিন দিন পরিচালিত সরকার বকলমে করে দিচ্ছে। এই এই আরজিকর কাণ্ডটাকে নিয়েও আমার মনে হয় সেই সেটিং এর গিয়ে ওই তিলোত্তমাই ক্ষতিগ্রস্ত হলো, যারা তার তার পরিবার ক্ষতিগ্রস্ত হলো তাকে তো মেরে দিল, যারা এর সাথে যুক্ত তাদেরকে কোনো রকম ভাবে এই আপনার ডকুমেন্টসকে ডিস্ট্রয় করে দিয়ে, এভিডেন্সকে ডিস্ট্রয় করে দিয়ে তাদেরকে বাঁচানোর চেষ্টা চালাচ্ছে।
আরজিকর মামলায় আরো একজন মুখ হচ্ছে চিকিৎসক সুবর্ণ গোস্বামী। সুবর্ণ গোস্বামীকে দার্জিলিং এ বদলি করা করলো স্বাস্থ্য দপ্তর।
দেখুন, এটা প্রতিহিংসার রাজনীতি, আমরা বারবার বলে আসছি। এনএসকিউএফ যে টিচাররা আছেন তারা দীর্ঘদিন মাইনে পাচ্ছে না। তারা যখন কেউ প্রতিবাদ করছে মেদিনীপুর থেকে ট্রান্সফার করে কুচবিহারে পাঠিয়ে দিচ্ছে, কাকদ্বীপ থেকে ট্রান্সফার করে পুরুলিয়াতে পাঠাচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এই প্রতিহিংসামূলক ট্রান্সফারগুলো করাচ্ছে। এই সুবর্ণ গোস্বামী যে ডক্টর মশাই আছে, ওই ওই তো ওই ওই রাজনীতির নোংরা রাজনীতির শিকার হতে হচ্ছে, শাসকের রোষের শিকার হতে হচ্ছে। তবে এই যারা প্রতিবাদী, যারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, তাদেরকে তাদেরকে ট্রান্সফার করিয়ে মিথ্যা মামলা দিয়ে জেল খাটিয়ে তাদেরকে আটকাতে পারবে না, তাদের প্রতিবাদী সত্তাকে কোনো রকম ভাবে নষ্ট করতে পারবে না।
পুরুলিয়া রামানন্দ সেমিনারি কলেজ, সেখানে থ্রেট কালচারের যে অভিযুক্ত সে কলেজের পরিচালন কমিটিতে রয়েছে বিজয় ব্যানার্জি, হ্যাঁ তার নাম, এবং এর বিরুদ্ধে প্রতিবাদের সরব হয়েছে অধ্যাপক এবং কলেজের পড়ুয়ারা। থ্রেট কালচারের অভিযুক্ত কলেজের।
দেখুন, যাকে ওই কলেজের কমিটির মধ্যে রেখেছে তার সাথে শাসক দলের কত ভালো সম্পর্ক, সমস্যাটা এখানেই দাঁড়াচ্ছে। শাসক দলের সাথে যারা যুক্ত আছে, তৃণমূল কংগ্রেসের সিম্বলটাকে সামনে রেখে যত অনৈতিক, অবৈধ, অন্যায় কাজ করুক না কেন, দিনের শেষে শাসক তাকে মালা পরিয়ে তার তাকে আরো বাসলে বেশিভাবে তো অন্যায় কাজ করে তার জন্য উৎসাহিত করে। যার নামে অভিযোগ আছে থ্রেট কালচারের, ছাত্রছাত্রীদের থেকে শুরু করে শিক্ষক বা প্রফেসরদেরকেও ছাড় পাচ্ছে না, যার রোষের শিকার থেকে, মানে যার রোষের শিকার হচ্ছে, তাদেরকে গুরুত্বপূর্ণ পদে বসানো মানে এটাই। কিন্তু মনে পড়ে যাচ্ছে আরাবুল ইসলাম সাহেবের কথা, যিনি অধ্যাপিকাকে জব খুলে মারলেন, তাকে পঞ্চায়েত সমিতির সভাপতি এই তৃণমূল কংগ্রেসই বানিয়েছিল। মানে এ থেকে একটা জিনিস এস্টাবলিশ করতে চাইছে, একটা জিনিস বার্তা দিতে চাইছে তৃণমূল কংগ্রেস, যে যত তার সিম্বল রেখে যে যত বড় অন্যায় করবে তাকে এই দল তত বড় পদ দেবে। নটোরিয়াস ক্রিমিনাল বলে National Human Rights Commission Shaukat মোল্লাকে দেখে দিয়েছে। মমতা ব্যানার্জি তাকে বলেছেন তুই তো বোম্বা দিস, সে এখন তৃণমূল কংগ্রেসের রাজ্যের সাধারণ সম্পাদক।
আরো বড় বড় পদ দিচ্ছে। মানে সার্টিফাইড যেটা ক্রিমিনাল তাকে দলের এত বড় পদে বসাচ্ছে, এটা থেকে বার্তা এটাই দিচ্ছে তো যত অন্যায় করবে তোমরা কোনো অসুবিধা নাই, শুধুমাত্র তৃণমূলের সিম্বলটাকে সামনে রাখো, সব তোমাদের মাপ হয়ে যাবে। তবে এর জবাব মানুষ দেবে আগামী দু হাজার ছাব্বিশ সালে। দু হাজার একুশ সালে সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী মানুষজন বিজেপি বিভাজনের রাজনীতিকে প্রত্যাখ্যান করে তৃণমূল কংগ্রেসকে বেছে নিয়েছিল।
মাথা চলে আসছে বলে এই যে এই যে গুচ্ছ আসছে মাথা।
আর মুসলিম সম্প্রদায়ের হেভি অংশ মানুষ বিজেপি আসলে নাকি তাদেরকে এই করবে সেই করবে, ভয় দেশ থেকে তাড়িয়ে দেবে, এইটা মাথায় রেখে তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধে থাকলেও ভোটটা তৃণমূলের পক্ষে এসেছিল। এই চার বছর তৃণমূল বিজেপির বাইনারিটাকে, তৃণমূল বিজেপির বোঝাপড়াটাকে যেমন সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী যারা যারা বিশ্বাসী তারা সহ মুসলিম সম্প্রদায়ের মানুষ ভালো করে বুঝে নিয়েছে। তো দু হাজার ছাব্বিশ সালে এর জবাব ভালো মতো করে তৃণমূল কংগ্রেস দেবে।
Thank you.